দেশে কোনো প্রকৃত পরিবর্তন বা কাঙ্ক্ষিত সংস্কার হয়নি বলে মন্তব্য করেছেন গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক উমামা ফাতেমা। তার মতে, ৫ আগস্টের সেই স্বপ্ন থেকে বহু দূরে অবস্থান করছে অন্তর্বর্তীকালীন সরকার। সাম্প্রতিক এক বক্তব্যে তিনি বলেন, ছাত্রদের আন্দোলনে জনগণ যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের কাছাকাছিও নেই আমরা। জুলাইয়ের সব এখতিয়ার একে একে ছাত্রদের হাত থেকে সরকার কেড়ে নিয়েছে। এখন আর ছাত্রদের হাতে কিছু নেই। উমামা ফাতেমা বলেন, সরকার এখন একটি জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে কিছু সংস্কার বাস্তবায়নের কথা বলছে। তবে সেখানে কেবলমাত্র সেই সব সংস্কারই বাস্তবায়ন হবে যাতে সব রাজনৈতিক দল একমত হবে। তিনি আরও বলেন, তাহলে এতে লাভ কি যদি দিন শেষে গোটা একটা অভ্যুত্থান আমরা রাজনৈতিক দলগুলোর হাতে দিয়ে তুলে দিয়ে আসি? তিনি বলেন, কিছু ঐতিহাসিক ভুল জুলাই পরবর্তী সময় আমাদের অভ্যুত্থানকে খুবই জটিল একটা পরিস্থিতিতে এনে দাঁড় করিয়ে দিয়েছে। জুলাই বেঁচে থাকবে তার পরিবর্তনের মধ্য দিয়ে। যদি বাংলাদেশ আগামী দিনে ওই সংস্কারের স্বপ্নগুলো পুনর্জীবিত করতে পারে, তাহলে জুলাই পুনরায় ফিরে আসবে। জুলাই যদি এই দেশে আগামী 10 বা 20 বছরে কোনো পরিবর্তন আনতে না পারে, তাহলে জুলাই এদেশে টিকবে না। তার মতে, জুলাইয়ে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সবার পুনরায় মাঠে নামতে হবে। রিকশাওয়ালা, পান বিক্রেতা, চা বিক্রেতা, মিরপুর 10-এর হকার যে স্বপ্ন নিয়ে সেদিন রাস্তায় নেমেছিল, তা পূরণে বাংলাদেশের জনগণকে পুনরায় একত্রিত হতে হবে।